আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফলের বাগান দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে বা এটি কিসের আলামত। স্বপ্নে বাগান দেখতে পাওয়া এটি স্ত্রী লোকের আলামত। অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে সে বাগানের ভিতরে প্রবেশ করে, সেই বাগান থেকে সে ফল খাচ্ছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে কোনো সম্পদশালী মহিলার কাছ থেকে ধন সম্পদ প্রাপ্ত হবে। অথবা কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে সে বাগানের ভিতরে পায়চারি করছে, ঘোরাঘুরি করছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে কোনো সুন্দরী রমণীকে বিবাহ করে সুখে স্বাচ্ছন্দ্যে সে জীবনযাপন করবে এবং সে প্রাচুর্যপূর্ণ জীবন কাটাবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার বাগানে প্রবেশের যেই দরজাটি রয়েছে সেই দরজাটি উপড়ে পড়ে গেছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে তার স্ত্রীকে তালাক দিবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে কোনো অপরিচিত কোনো ফলের বাগানে প্রবেশ করেছে এবং সেখানে সে ঘোরাঘুরি করছে, বিচরণ করছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে জান্নাতে প্রবেশ করবে। কারণ স্বপ্নে অপরিচিত ফলের বাগান দেখতে পাওয়া এটি জান্নাতের আলামত। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কোনো বাগানের উদ্যানে ভ্রমণ করছে, তাহলে এটি দুনিয়াতে পদমর্যাদা এবং উচ্চতর মর্যাদার অধিকারী হওয়ার আলামত। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।